আসসালামু আলাইকুম, আমার নাম রাসেল, আমি চনপাড়া থেকে জুতার ব্যবসা করি। আমার দোকানের নাম রাসেল শুজ। আপনারা যদি আসতে চান, আমার দোকানের অ্যাড্রেস ঢাকা গুলিস্তান থেকে আশিয়ান বাস করে স্টাফ কোয়ার্টার পর্যন্ত আসবেন। স্টাফ কোয়ার্টার থেকে অটো কিংবা সিএনজি পনেরো টাকা নেয়। চনপাড়া মোচরে এসে নেমে যাবেন। তারপরে একটা দশ টাকা দিয়ে অটো আমার যদি মোচরের থেকে বলেন রাসেল শুজ যাবো চনপাড়া চার নং ওয়ার্ড, সরাসরি অফিস ঘাট রোড, সরাসরি আমার দোকানের সামনে এসে নামিয়ে দেবে। আমার এখানে হাতে তৈরি চামড়ার অরিজিনাল স্যান্ডেল পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। এক জোড়া কিংবা এক ডজন আপনারা চাইলে যে কোনোভাবে খুচরা এবং পাইকারি উভয় পক্ষে দুনোভাবেই বিক্রয় করা হয়। আমরা আজকা দীর্ঘ পনেরো বছর যাবৎ ধরে এই ব্যবসা চালাইতেছি। প্রথমত আমার বাবা এই ব্যবসাটা প্রায় বিশ হাজার টাকা নিয়ে স্টার্ট রানিং করেছে। আমার বাবা একজন দক্ষ কারিগর জুতার। সেক্ষেত্রে আমার বাবা থেকে আমি আজকে এই ব্যবসাটা আস্তে আস্তে শিখতে শিখতে এ পর্যন্ত ব্যবসাটা দাঁড় করেছি। আমার জুতার দু একটা কোয়ালিটি আপনাদেরকে দেখাই। আনকমন জুতা, অরিজিন অরিজিনাল চামড়া, অরিজিনাল ফাইবার, আপার যা আছে সম্পূর্ণ চামড়া আমার নিজের হাতে তৈরি। তিন মাসে ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি, তিন মাসের ভিতরে ছুটে যাবে, খুলে যাবে, রিটার্ন জুতা আবার থুয়ে আবার নতুন এক জোড়া দিয়ে দেওয়া হবে। আমার দুই চারটা দোকানের মতন আমার দোকানের জুতো আমরা বেচি না, আমরা কোয়ালিটি ফুল আনকমন ভালো মানের প্রোডাক্ট দিয়ে জুতা বিক্রি করি। অন্য অন্য দোকান থেকে আমাদের এখানে খুব কমে পাওয়া যাবে, কেননা আমি নিজেই বানাই, আমি নিজেই কারিগর, নিজেই মহাজন, আমার নিজের হাতে এই প্রোডাক্টটা তৈরি হয়। সেজন্য অন্য অন্য দু চারটা দোকান থেকে আমি কম রেট দিতে পারি। কাছে জুতা তৈরিকরণের যাবতীয় মেশিনপত্র, সরঞ্জাম সব কিছু আছে। এই যে জুতার, এটার নাম হলো জুতার ফর্মা, এটা দিয়ে জুতা ফিটিং করানো হয়। এমন অসংখ্য সেলাই মেশিন, যন্ত্রপাতি, কেচি, রাফি, মানে যত যা আছে সব কিছুই আমার আছে। আরো বড় বড় মেশিন যা আছে সব, বব মোটর, স্প্রে মেশিন সব আমাদের কারখানা আছে ভিতরে, সেখান থেকে তৈরি করা এনে এখানে বিক্রি করা হয়। ঠিক আছে, তাই আপনারা সেজন্য আমার কাছে সর্বোচ্চ কম রেটে মাল নিতে পারবেন।